বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর মাত্র কয়েকটা দিন পরেই রয়েছে আমাদের মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের সবথেকে বেশি ভয়ের যে বিষয়টা সেটা মনে হয় হয় ইংলিশ, তার মধ্যে একটা অন্যতম বিষয় হয়ে রয়েছে। কিন্তু আমি বলি যে দেখো, ইংলিশ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ইংলিশ তোমাকে নিয়ে ভয় পাবে যদি তুমি ইংলিশকে ভয় না পাও, কারণ ইংলিশের ভেতরে যা দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলোকে আমরা যদি ক্যাচ করে নিই তাহলে ইংলিশটা খুবই ইজি ব্যাপার হয়ে যায়। কারণ ইংলিশ কিন্তু আমাদের নম্বর দিয়ে দিয়েছে কিছু কিছু জায়গায়, যে নম্বরগুলোকে আমাদের অ্যাবজার্ভ করতে হবে। যারা সারা বছর পড়িনি তারাও কিন্তু সেই নম্বরগুলোকে অ্যাবজার্ভ করতে পারবো। কিভাবে? দেখো, সিন কিন্তু উত্তর কিন্তু দেওয়াই আছে, সেইটা শুধু দেখে দেখে তোমাকে লিখতে হবে। তারপরেও তোমার বইয়ের অংশ কোন জায়গা থেকে আসবে সেটা আমি আজই বলে দেবো যে এই জায়গা থেকে সিনের এই অংশ থেকে এই ইউনিট থেকে সিনের তোমাদের এই বছরের প্রশ্ন আসতে চলেছে। একদম হুবহু গল্প, কবিতা অর্থাৎ প্রোজ এবং পোয়েম দুটোই কিন্তু তোমরা কমন পাবে। নেক্সট যে পার্টটা রয়েছে সিন এবং তারপরেই যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে আনসিন। দেখো, আনসিনের বিষয়গুলো আমরা বলে দিতে পারি যে এই বিষয়গুলোর বেস উপরে বেস করে তোমাদের আনসিন আসতে পারে। কিন্তু দেখো, পৃথিবীতে আনসিনের তো শেষ নেই, কারণ বিভিন্ন রিপোর্ট বলতে পারো, বিভিন্ন ঘটনা বলতে পারো, বিভিন্ন উপন্যাস বলতে পারো, বিভিন্ন তথ্য বলতে পারো, যে কোনো জায়গা থেকে কিন্তু আনসিন আসতে পারে। যে কারণে আনসিনটাকে পড়তে হবে, রিয়েলাইজ করতে হবে, বুঝতে হবে। আর যদি সেটুকু না বোঝো তাহলে অন্তত শব্দগুলো বুঝতে হবে, প্রশ্নের সঙ্গে প্রশ্নের মিল বুঝতে হবে, পার্টস অফ স্পিচ বুঝতে হবে। এই কিছু কিছু বিষয়গুলো যদি আমি একটু বুঝি তাহলে কিন্তু আনসিন করাটাও খুব বেশি বিষয় নয়। মাত্র একটু প্র্যাকটিস করলে, একটু ভালো শিক্ষকের সংস্পর্শে থাকলে কিন্তু আনসিনটাও ভালোভাবে উত্তর করা যেতে পারে এবং এটা করা খুব কঠিন কিছু নয়। আমি তোমাদের এই বিষয় নিয়ে আমার চ্যানেলের শিক্ষক এর আগেও তোমাদের সনাতন দা বুঝিয়েছিলেন যে কীভাবে আনসিন করবে, আনসিনে কীভাবে ভালো মার্কস পাবে সে সম্পর্কে কিন্তু তোমাদের বলেছিলেন। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেটাও একটু বুঝে নিতে পারো। নেক্সট যে পার্টটা, এবং আনসিনে তোমরা ভালো মার্কস পাবে আমি কনফার্ম বলে দিতে পারি। অর্থাৎ সিন এবং আনসিনের পার্ট খুব ভালো করে করো দুর্বল ছাত্রছাত্রীরা, আর যারা ভালো ছাত্রছাত্রী তারা তো আমার সব কিছুই ভালো করে করবে। গ্রামার নিয়ে যে ভয়টা ছাত্রছাত্রীদের মনে থাকে এবার সেটা একটু বলে নিই, সেই ভয়টা কিন্তু তোমরা পেও না, কারণ গ্রামার প্র্যাকটিসেবল ব্যাপার, সারা বছর প্র্যাকটিস করতে হয়। এটার হুবহু কোন ব্যাকরণটা আসবে সেটা কিন্তু সাজেশনে দেওয়া সম্ভব নয়, কিন্তু কি কি পরীক্ষাতে আসবে সেটা তোমাদের বলে দেবো। রাইটিং আজ যা বলবো হুবহু পরীক্ষার হলে কমন পাবে যে কোন কোন পার্টগুলো আমাদের পরীক্ষায় আসতে চলেছে, ইভেন কি পরীক্ষাতে আসতে চলেছে। চলো আর সময় নষ্ট করবো না, আমরা আমাদের আজকের ইংরেজি সম্পূর্ণ সাজেশনে সিন দেখবো কি কি আসবে, আনসিন দেখবো কি কি আসবে, গ্রামার অ্যান্ড রাইটিং দেখবো কি কি রয়েছে। চলো দেখে নিই আমাদের last minute final suggestion, special suggestion just for you.
বন্ধুরা তাহলে দেখে নিই একদম শেষ মুহূর্তের শেষ সাজেশন আমাদের, যেটা ইংরেজির একদম সম্পূর্ণ। আমরা সিন কোথা থেকে কী আসতে চলেছে, আনসিন কোথা থেকে কী আসতে চলেছে, রাইটিং কী আসতে চলেছে, ব্যাকরণের সেট কী কী আসতে চলেছে, সম্পূর্ণ কিন্তু আজকের আলোচনায় আমরা তুলে ধরবো। তো প্রথম সিনের থেকে আমাদের টোয়েন্টি মার্কস আছে, তার মধ্যে বারো মার্ক কিন্তু আমাদের প্রোজ থেকে থাকে এবং আট মার্ক আমাদের পোয়েম থেকে থাকে। তো প্রোজ থেকে সব থেকে ইম্পর্টেন্ট এবছর যেটা সেটা হচ্ছে the cat, second important Our Runaway Kite এবং third important Our Passing Away of Bapu, sorry the Passing Away of Bapu. তো এই তিনটের মধ্যে the cat আসার সম্ভাবনা প্রবল এবং ক্যাটের সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিট যেটা তোমাদের এর আগেই আমি বলেছিলাম, আওয়ার রানওয়ে কাইটের ফার্স্ট ইউনিট এবং থার্ড ইউনিট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং The Passing Away of Bapu, যেটার কিন্তু সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিটটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তো কোন কোন পার্ট বেশি বেশি করে ইম্পর্টেন্ট সেটাও কিন্তু তোমাদের এর আগেই আমি শেয়ার করে দিয়েছি। পোয়েমের ক্ষেত্রে যেটা বলেছিলাম যে প্রত্যেকটা পোয়েমই ইম্পর্টেন্ট, তার মধ্যে the snail সবচেয়ে ইম্পর্টেন্ট, তারপর সি পেপার এবং তারপর ফেবল। এই তিনটের মধ্যে দ্য স্নেলটা কিন্তু সবচেয়ে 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 বেশি ইম্পর্টেন্ট। এবং আবারও বলছি, প্রোজ থেকে কিন্তু the cat সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং ক্যাটের কোন অংশটা সেটাও আমি কিন্তু তোমাদের বলে দিয়েছি যে সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট, অর্থাৎ সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিটের পার্টটা থেকে কিন্তু প্রোজের যে সিন, সেই সিনটা কিন্তু তোমরা কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে এবং কোন পার্ট থেকে কি সেটাও তোমাদের বললাম। এবার আমরা আসবো আনসিনের পার্ট। কারণ দেখো, আনসিনের পার্ট তো সম্পূর্ণভাবে বলা যায় না যে কোনটা পরীক্ষাতে আসবে, কিন্তু কিছু কিছু বিষয় আমরা বুঝতে পারি যে বিষয়গুলোর মধ্যে থেকে স্বাভাবিকভাবে আনসিন তোমাদের পরীক্ষাতে আসবে। এবছর তোমাদের পরীক্ষাতে ডিফরেস্টেশন অর্থাৎ বন ধ্বংসকরণ, এনভায়রনমেন্টাল ডিগ্রেশন অর্থাৎ পরিবেশগত অবনমন, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন প্রকার accident, newspaper report, global warming অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন, তারপরে আর্থকোয়েক অর্থাৎ ভূমিকম্প, ওয়ার মানে বিভিন্ন যুদ্ধ, কারেন্ট ইস্যু, বিভিন্ন প্রকার কারেন্ট ইস্যু, বিভিন্ন ব্যক্তির মারা যাওয়ার খবর বা বিভিন্ন বৃহত্তর কোনো ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পার্ট তুলে দিতে পারে এবং বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প সম্পর্কেও কিন্তু বিভিন্ন তথ্য তোমাদের তুলে দিতে পারে। তার থেকে তোমাকে প্রশ্ন করবে এবং সেখান থেকেই কিন্তু তোমাকে উত্তর করতে হবে। তো এইগুলো প্র্যাকটিসের জন্য আমি তোমাদের বলেছিলাম যে ইংরেজির একটা বই আছে ডাফ অ্যান্ড দত্ত, যেটা প্র্যাকটিস করতে পারো, বিভিন্ন টেস্ট পেপারগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস তোমরা নিশ্চয়ই করেছো, অবশ্যই ভালো পাবে, কোনো টেনশন ছাড়া কাজ করবে, অবশ্যই অবশ্যই রেজাল্ট কিন্তু ভালো হবে। নেক্সট আমরা আসবো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। দেখো, এই গ্রামার অ্যান্ড ভোকাবুলারির ক্ষেত্রটা হচ্ছে কি সম্পূর্ণ প্র্যাকটিসেবল ব্যাপার। এই প্র্যাকটিসটা কিন্তু তোমাকে সারা বছর ধরে প্র্যাকটিস না করলে কিন্তু একটা ভয়ঙ্কর পরিণতির দিকে আমাকে যেতে হয়। যাদের সাধারণভাবে যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য আমি বলেছি যে সবথেকে বেস্ট মেথড হচ্ছে সিন এবং আনসিনের দিকে লক্ষ্য রাখা। যেখান থেকে চল্লিশটা মার্ক রয়েছে এই চল্লিশটা মার্ক থেকে কিন্তু নম্বর তোমাকে ক্যারি করার চেষ্টা করতে হবে। আর গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সম্পূর্ণরূপে প্র্যাকটিসের ব্যাপার, সারা বছর ভালোভাবে প্র্যাকটিস না করলে কিন্তু গ্রামার অ্যান্ড ভোকাবুলারির উত্তর করাটা খুব একটা সহজ কথা নয়, বা আমি আজকে বলে দিলাম বা সাজেশন দিয়ে তো সম্ভব নয় গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যে এটুকু করলাম হয়ে গেল, সেটা কিন্তু গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে আসবে না। যেটা সত্য কথা সেটা ওপেনলি বলবো, তাদের দুঃখ পাওয়ার কিছু নেই। তো যাই হোক, যদি কেউ প্র্যাকটিস করতে পারো বা হাতে যেটুকু সময় আছে সেটুকু যদি কাজে লাগাতে পারো, তার জন্য যে পার্টগুলো তোমরা ভালো করে পড়বে সেটা হচ্ছে join into a complex বা সিম্পল সেন্টেন্স, অর্থাৎ কম জটিল বাক্য এবং সরল বাক্য তৈরি করা, rewrite using no sooner than দিয়ে বাক্য তৈরি, turn into affirmative sentence, split it into two sentence, change the mode of narration অর্থাৎ narration change, voice change, degree change এবং ফ্রেজাল ভার্ব, কোন কোন ফ্রেজাল ভার্বটা ইম্পর্টেন্ট সেটা আমি এর আলাদা আরেকটা ভিডিও করে কিন্তু তোমাদের তুলে ধরেছি, যে ফ্রেজাল ভার্বগুলো তোমাদের অবশ্যই অবশ্যই দেখে রাখা উচিত। এবং আরেকটা যেটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট যেটাতে আমাদের এইট মার্ক থাকে, এই পার্টটা কিন্তু ভয়ঙ্কর পার্ট, যেটা পার্টস অফ স্পিচ মিনিং দেখে কিন্তু তোমাকে উত্তরটা করতে হয় এবং ফর্ম দেখে কিন্তু তোমাকে বসাতে হয়, যেটা হচ্ছে find word from unseen passage, অর্থাৎ আনসিন প্যাসেজ থেকে ওয়ার্ড এনে সিনোনিম টাইপসের কিন্তু তোমাকে পরীক্ষায় আসবে এবং সেটা কিন্তু তোমাকে করতে হবে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর পার্ট, এই পার্টটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে গ্রামারের জন্য কী কী প্র্যাকটিস করবে আমি কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি। জয়েন ইন্টু এ কমপ্লেক্স বা simple sentence, rewrite using no sooner than, turn into affirmative sentence, split it into two sentences, change the mode of narration, voice change, degree change, phrasal verb এবং find word from unseen passages. Okay, এবার আমরা চলে আসবো রাইটিং পার্ট। তো রাইটিং পার্ট তোমাদের জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এডিটোরিয়াল লেটার, কিন্তু এবছর তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে। নেক্সট প্যারাগ্রাফ অর প্রসেসিং এবং স্টোরি বায়োগ্রাফি, এই চারটে পার্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে প্যারাগ্রাফ এবং যেটা প্রসেসিং আকারে আসার সম্ভাবনা তোমাদের সবচেয়ে বেশি, তার সঙ্গে এডিটোরিয়াল লেটার এবং স্টোরি কিন্তু রয়েছে। তো এর মধ্যে কী কী ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে সেগুলো একবার শেয়ার করি। প্রথম হচ্ছে এডিটোরিয়াল লেটারের মধ্যে যেগুলো রয়েছে, write a letter to the editor of an English daily expressing your concern over the addiction of youngest to online mobile games and social media. মানে বুঝতেই পারছো যে অনলাইন মোবাইল গেম এবং সোশ্যাল মিডিয়াতে আকৃষ্ট হয়ে যাচ্ছে ইয়ং মানুষেরা, ইয়ং ছেলেমেয়েরা, তার উপরে ভিত্তি করে একটা এডিটোরিয়াল লেটার লিখতে হবে। Write a letter to the editor of a newspaper about the indiscriminate use of loud speaker in your area. মানে বুঝতেই পারছো চারিদিকে শুধু ডিজে বাজছে, এরকম একটা সাউন্ড তৈরি হচ্ছে এবং একটা বিশৃঙ্খলা অবস্থা তৈরি হচ্ছে, তার জন্য একটা চিঠি লিখতে হবে। Letter to editor to the editor of an English newspaper to express your concern about the hazard of using plastic. প্লাস্টিকের যে বিষক্রিয়া বা প্লাস্টিকের যে দূষণ, তার উপর ভিত্তি করে কিন্তু একটা লেটার লিখতে হবে। Write a letter to the editor of an English daily expressing your concern over the price hike of diesel and petroleum oil. অর্থাৎ ডিজেল এবং পেট্রোলিয়ামের দাম ক্রমাগত বাড়ছে, সেই বিষয়ে একটা চিঠি। Letter to the editor of an English newspaper drawing the attention of the government over the increasing crime through the internet. অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে ক্রাইম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তার উপরে বেস করে কিন্তু একটা লেটার লিখতে হবে। Next, write a letter to the editor of an English daily expressing your grave concern about your about cyber crimes and how children are getting affected by social media. অর্থাৎ বর্তমানে ক্রমাগত সাইবার ক্রাইমটা বাড়ছে এবং বাচ্চারা কীভাবে এই সোশ্যাল মিডিয়ার দ্বারা এফেক্টেড হচ্ছে তার উপরে ভিত্তি করে একটা এডিটোরিয়াল লেটার লিখতে হবে। Write a letter to the editor of an English daily expressing your concern over the pollution caused by the frequent use by polythene and polypacks. অর্থাৎ পলিথিন এবং পলিপ্যাক্স ব্যবহারের ফলে যে ক্রমাগত দূষণ বৃদ্ধি পাচ্ছে তার উপরে ভিত্তি করে একটা লেটার লিখতে হবে। Next, write a letter to the editor of an English daily expressing your concern about the indiscriminate felling of trees. অর্থাৎ প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলা হচ্ছে, যেটা পরিবেশের পক্ষে খুবই ভয়ঙ্কর, এরকম বিষয়ের উপর ভিত্তি করে তোমাকে একটা এডিটোরিয়াল লেটার কিন্তু লিখতে হবে। নেক্সট আরও কিছু প্র্যাকটিস করে রাখতে পারো, তার মধ্যে লাউড স্পিকার, রেকলেস ড্রাইভিং আমি তোমাদের বলেছি, reckless driving of public vehicles, thoughtless felling of trees, irregular clearance of garbage, এই সব বিষয়ের উপরে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এবং লাস্ট একটা নর্মাল একটা চিঠি দিয়ে দিয়েছি, a letter to the headmaster to of of your school asking apology for being absent from the school. এটা একটা নর্মাল প্র্যাকটিস করে রাখতে পারো, তবে উপরে যেগুলো দিয়েছি এগুলো খুব ভালো করে পড়ো। প্রথম পাঁচটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটুকু বলে রাখি, আশা করি প্রথম পাঁচটার মধ্যেই তোমরা একদম হুবহু কমন পেয়ে যাবে। নেক্সট আমাদের যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটা কিন্তু বিভিন্ন টাইপসের আসে, যেটা আমরা হয়তো অনেক সময় প্রসেসিং বলি, কিন্তু প্রসেসিংটাও কিন্তু একটা প্যারাগ্রাফের অন্তর্গত। হ্যাঁ, তো যেমন অ্যাজ এ এক্সাম্পল দেখো, আমি এখানে বলছি studies the following flow chart and write a paragraph on how a school magazine is published, মানে কীভাবে একটা স্কুল ম্যাগাজিন পাবলিশড হয় এই বিষয়ের উপর একটা প্যারাগ্রাফ লেখো। অ্যাকচুয়ালি এটা একটা প্রসেসিংয়ের পার্ট, ঠিক আছে, প্রসেসিংটাই কিন্তু হচ্ছে একটা প্যারাগ্রাফ। তো এইভাবে কিন্তু প্যারাগ্রাফ আকারেই কিন্তু আসবে, কিন্তু বিষয়টা প্রসেসিং আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো যে বিষয়গুলো তোমরা প্র্যাকটিস করবে প্যারাগ্রাফ এবং প্রসেসিংয়ের মধ্যে, সেই বিষয়গুলো আমি তোমাদের শেয়ার করি। প্রথম হচ্ছে your aim in life and a memorable day in your life, অর্থাৎ তোমার জীবনের লক্ষ্য এবং তোমার জীবনের একটা স্মরণীয় ঘটনা। Value of having regular physical and health education, অর্থাৎ রেগুলার ফিজিক্যাল এবং হেলথ এডুকেশনের ওপর তার যে গুরুত্ব সেটা। Visit to a place of historical interest বা tour tour to hill station, অর্থাৎ কোনো একটা জায়গায় তুমি ঘুরতে গেছো, একটা ঐতিহাসিক জায়গা অথবা কোনো একটা পাহাড় পর্বতে ঘুরতে গেছো। গ্লোবাল ওয়ার্মিং অথবা a rainy day. Forest and its importance in human life, বন এবং তার গুরুত্ব মানুষের জীবনে। Student social media uses and abuses of internet, uses and abuses of mobile phone, very very important. এই পার্টটা কিন্তু বারবার বলছি, এই যে সাইটটা থেকে কিন্তু প্রশ্ন আসবে, সে চিঠিতে আসুক বা প্যারাগ্রাফে আসুক। Next, immature girl child marriage, pollution এবং ইম্পর্টেন্স অফ ওয়াটার কনজারভেশন, অর্থাৎ বুঝতেই পারছো জল সংরক্ষণ। Also practice your best teacher, computer visit computer visit to a book fair, importance of reading books, school sports and importance of sports sports ঠিক আছে। প্রসেসিংয়ের মধ্যে যে পার্টগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আমি বলে রাখি, how a building is built, how school magazine or newspaper is published, how paper is made, a blood donation camp formation, next formation of rain, how mustard oil is prepared, make phenyl. আমি একটু মানে করে দিই কীভাবে একটা বিল্ডিং তৈরি হয়, কীভাবে একটা ম্যাগাজিন বের হয়, কীভাবে নিউজ পেপার বের হয়, how paper is made, কীভাবে পেপার তৈরি হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প কীভাবে একটা অর্গানাইজ হয়, ফরমেশন অফ রেইন কীভাবে বৃষ্টি তৈরি হয়, how mustard oil is prepared, কীভাবে সরিষার তেল তৈরি হয়, ফরমেশন অফ রেইন কীভাবে বৃষ্টি তৈরি হয়, ঠিক আছে, মেক ফিনাইল কীভাবে ফিনাইল তৈরি হয়, হ্যান্ড স্যানিটাইজার কীভাবে তৈরি করা হয়, how make mask কীভাবে একটা মাস্ক তৈরি করা হয়, ওয়ার্ডস লাইন কীভাবে তৈরি করা হয়, how to score high marks কীভাবে তুমি হাই মার্কস পাবে, how clothes are washed কীভাবে জামা কাপড় কাচা হয়। অলসো প্র্যাকটিস ম্যাঙ্গো পিকল, যেটা আমরা বেসিক প্র্যাকটিস করি, এগুলোকে বেসিক প্র্যাকটিস বলা হয়, যেটা ওই mango lemon lemon squash, orange juice, tea, O R S, potato chips এগুলো প্রিপেয়ার্ড হয়, ঠিক আছে। নেক্সট বায়োগ্রাফি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি তোমাদের এর আগেও বলেছি যে বায়োগ্রাফি লেখার ফরম্যাট কিন্তু তোমরা যদি ভালো করে জেনে রাখো তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। তো যাই হোক, বায়োগ্রাফি লেখার ফরম্যাটটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটা বায়োগ্রাফি লেখা দেখতে পেলে যে আ বায়োগ্রাফি আসুক না কেন, এই যে এখানে আমি দশটা দিয়েছি, এই দশটা তো কিছুই না, হাজার হাজার বায়োগ্রাফি নিজে থেকে লিখে দিতে পারবে, কিচ্ছু পড়া লাগবে না, একটা নোটসও পড়া লাগবে না, এটুকু বলতে পারি। তবুও যারা একটু প্র্যাকটিস করতে চাও তারা মহেশ্বর দেবী, এপিজে আব্দুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চ্যাটার্জি, চুনি গোস্বামী, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায়, লতা মঙ্গেশকর, এগুলো দেখতে রাখতে পারো। আর লাস্ট যেটা, যেটা হচ্ছে স্টোরি রাইটিং, এটা থেকে সাজেশন দেওয়া সম্ভব নয়, কারণ তোমরা সবাই জানো পৃথিবীতে গল্পের শেষ নেই। তবুও Thirsty Crow, Hare and Tortoise, Two Friends and Bear, a Lion and a Rabbit, a Calf Seller and Monkeys, this types of story is also prepared for you, কারণ এগুলো কিন্তু পরীক্ষায় খুবই আসতে পারে এবং কিছু কিছু প্র্যাকটিস করে রাখবে, একটু শিখে রাখবে, পাস্ট ইনডেফিনিট টেন্সটাকে একটু ভালো করে বুঝে রাখবে, হ্যাঁ অ্যাক্টিভ প্যাসিভের যে বাক্যগুলো লিখতে হয় সেগুলো একটু বুঝে রাখবে, তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যে কথাগুলো বললাম, যে পার্টগুলো বললাম, সিন আনসিনের উপর বেশি গুরুত্ব আরোপ করবে, রাইটিংয়ের যে পার্টগুলো বললাম একটু প্র্যাকটিস করে রাখবে, ব্যাস এনাফ, উইদাউট টেনশনে পরীক্ষা দেবে, পরীক্ষা খুব ভালো হবে, নিশ্চিন্তে থাকো। ধন্যবাদ।